হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি soyabeankasha. তো চলো কিভাবে বানাই সেটা একটু দেখে নিই। তো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কিছু সয়াবিন, মানে এক প্যাকেট সয়াবিন নিয়েছি, আমার যেটা প্রয়োজন ঠিক ততটাই আমি নিয়েছি। এবার আমি সয়াবিনগুলো দেখো এর মধ্যে সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ মতো নুন, দিয়ে কিছুটা পানির মধ্যে আমি সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তো বন্ধুরা, আমার সয়াবিনটা দেখো ভালো করে বেশ কিছুটা পানি দিয়ে আমি ভালো করে সয়াবিনগুলো ফুটিয়ে নিয়েছি। তারপরে দেখো আমি কিন্তু ভালো করে বেশ চিপে চিপে আমি পানিগুলো বার করে দিয়েছি। তো এবার আমি সোজা চলে যাব রান্নাতে। তো এইভাবে আর কি সয়াবিনগুলো ভালো করে ফুটিয়ে তোমরা পানি ঝরিয়ে নেবে। তো বন্ধুরা, আমি এখন সোজাসুজি চলে এসেছি রান্নাতে। প্রথমেই আমি একটা পরিষ্কার কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল এবং তার মধ্যে কিছু পরিমাণ মতো আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সয়াবিনটা আজকে আলু দিয়েই বানাবো। তো দেখতেই পাচ্ছ আলুর টুকরোগুলো আমি কেমন সাইজ করেছি। তো আলুর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার আমি আলুগুলোকে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখতেই পাচ্ছ আমি তেলের মধ্যে প্রথমে আলুগুলো কেন দিলাম, কারণ সয়াবিনগুলো আগে ভাজলে সব তেল টেনে নেবে, তাই আমি আগে আলুগুলো ভেজে তুলে রাখলাম। এবার ওই তেলেই আমি দিয়ে দেব সয়াবিন। সয়াবিনগুলো আমি একটু ভালো করে ভেজে নেব, কারণ আগেই প্রথমেই যদি আমি তেলের মধ্যে সয়াবিনটা দিয়ে দিতাম, যতটা তেল ছিল পুরোটাই কিন্তু সয়াবিন একেবারেই তেলটা টেনে নিত। তো সেই ক্ষেত্রে এটার জন্য আমি আর কি আলুগুলো আগে ভেজে তুলে রাখলাম, তারপরে যে তেল অবশিষ্ট ছিল তার মধ্যে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি। সয়াবিনগুলোর ক্ষেত্রেও কিন্তু একই পরিমাণ মতো নুন এবং হলুদ গুঁড়ো দিয়ে আমি দেখো সয়াবিনগুলো দেখতেই পাচ্ছ তেলটা কিন্তু পুরোটাই একেবারেই টেনে নিয়েছে। তো চলো সয়াবিনগুলো আমি তুলে রেখে দিলাম অন্য একটা পাত্রে। এবার আমি ওই কড়াতেই দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এবারে আমি এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আজকের এই সয়াবিন কষাটা একেবারেই সাধারণভাবে করছি, মানে ঘরে প্রত্যেকটা মানুষেরই বাড়িতে যেসব উপকরণগুলো থাকে, আমি যেগুলো দিয়ে বানাচ্ছি প্রত্যেকের বাড়িতেই কিন্তু এই উপকরণগুলো থাকে। হাতের কাছে যেসব মশলাগুলো থাকে সেটা দিয়েই আমি সয়াবিন কষাটা বানাবো, খেতে কিন্তু খুব ভালো হবে।
তো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো বেশ একটু ভালো করে লাল লাল করে সুন্দর করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিয়েছি। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো। তোমাদের যতটুকু পরিমাণ দেওয়ার তোমরা ততটুকুই পরিমাণ দেবে। আমার এখানে যে পরিমাণ আলু বা সয়াবিন আছে আমি সেই পরিমাণ মশলা দিলাম। এরপরে আর কিছু মশলা দেবো না, দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। ব্যাস, এই সামান্য মশলাতেই কিন্তু আজকে রান্নাটা করব। খুব সিম্পল রান্না হবে, কিন্তু খেতে হবে ভীষণ সুস্বাদু। তো মশলাটা একটু আমি তেলের ওপরে প্রথমে কষিয়ে নিলাম, দেখতেই পেলে। তারপরে আমি সামান্য পরিমাণে এর মধ্যে পানি দিয়ে দিলাম। প্রথম মশলাটা একটু তেলের মধ্যে কষিয়ে নিলে মশলাটা খুব ভালো টেস্ট হয়। মানে যে রান্নাটাই করবে তেলের মধ্যে আগে মশলাটা একটু কষিয়ে নেবে, তাহলে সেই রান্নার টেস্টটা আরও ভালো লাগে। তারপরে যখন তেলটা গা ছেড়ে আসবে তখন তার মধ্যে পানি ইউজ করে আবার একটু কষে নেবে। তো আমি এই মশলার মধ্যে খানিকটা পানি ইউজ করেছি। তারপরে দেখো কষে নিয়েছি। এখন দেখো মশলা থেকে তেল কিন্তু ছেড়ে এসছে। এবার আমি ভেজে রাখা সয়াবিন এবং আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি এই রান্নাতে কিন্তু খুব বেশি তেল ইউজ করিনি। তোমরা আমার রান্না যারা দেখো তারা দেখলেই বুঝতে পারো আমি কম তেলেই রান্না করার চেষ্টা করি, সবার শরীরের দিকটা বুঝে। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু এমন রান্না আছে সেগুলো কিন্তু কম তেল দিয়ে রান্নাটা করলে খুব একটা ভালো স্বাদ হয় না। তো সেই ক্ষেত্রে একটু আধটু তেল দিতেই হয়। কিন্তু বেশিরভাগ সময় আমি চেষ্টা করি তেল মশলা একটু কম পরিমাণে দিয়ে কিভাবে সুস্বাদু রান্না করা যায়। সবসময় যে তরকারিতে অনেক বেশি তেল দিলেই রান্না সুস্বাদু হয় তার কিন্তু কোনো মানে মানেই নেই। অ্যাকচুয়ালি তরকারি সুন্দর হয় মশলার ব্যালেন্স এবং একটু সময় দিয়ে আর সুন্দর করে তাকে কষিয়ে এবং সময় দিয়ে রান্নাটা করলে সেই রান্না অবশ্যই টেস্টি হবে। আমি একসঙ্গে অনেক তেল অনেক মশলা ইউজ করে দিয়ে তারপরে একটা রান্না দেখা যাবে সুন্দর করে তেলে একদম টইটুম্বুর হয়ে আছে তরকারিটা, কিন্তু খেতে খুব একটা সুস্বাদু হয় না। তার কারণ হচ্ছে এটাই। তো এখন আমি দেখতেই পেলে মশলাটা কিন্তু বেশ ভালো করে কষাচ্ছি, আর আলু আর সয়াবিনটা এখানেই অনেকটা সেদ্ধ হয়ে গেল। দেখতেই পাচ্ছ আমার কিন্তু কড়া সাইড থেকে তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা আমার কষানো ডান। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। সয়াবিনের ঝোল কিন্তু আমরা কেউই ভালোবাসি না, বা সেটা খেতে খুব একটা সুস্বাদুও হয় না। সয়াবিন সবসময় একটু কষা কষাই ভালো লাগে। সয়াবিনের আরও অনেক রান্না আছে, পরে দেখাবো। তো চলো এখন আমি ঢেকে দেব।
ফিরে এলাম মিনিট দশেক পর। চলো এবার ঢাকনা খুলে দেখি সয়াবিনের কী অবস্থা। তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে দেখো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আমি আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যাতে আরও একটু তরকারিটা মাখা মাখা হয়ে যায়। তো দেখতেই পেলে আমি সামান্য একটু চিনি ছড়িয়ে দিলাম। এটা শুধুমাত্র মানে রান্নার এই যে স্বাদের ব্যালেন্সটাকে ধরে রাখার জন্য। তো সামান্য একটু চিনি ছড়িয়ে দিলে কিন্তু এর টেস্টটা আরও একটু বেড়ে যাবে। তো এবার আমি ভালো করে দেখো নাড়াচাড়া করে নিলাম যাতে গা মাখা গা মাখা হয়ে যায়। তো সয়াবিনের তরকারি কিন্তু আমার পুরোপুরিভাবেই রেডি। তো চলো এটাকে আমি এখন সার্ভ করে নেব। তো বন্ধুরা, আমার soyabeankasha ready. আমি ওপর থেকে কিছু ভাজা ধনিয়ার গুঁড়ো ছড়িয়ে দিয়েছি।